বৃদ্ধ মানুষ শেষ রাত্রে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া জায়নামাজটা বিছাইয়া আল্লাহর বান্দা নামাজে দণ্ডায়মান হয়ে গেল। নামাজ পড়িয়া সিজদায় যাইয়া আমার আল্লাহকে ডাক দিছে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই। হাতের দিকে তাকাই দেখি হাত বড় নাপাক হয়ে গেল। গুনাহের দ্বারা আমার হাত নাপাক, গুনাহের দ্বারা আমার চোখ নাপাক, গুনাহের দ্বারা আমার কান নাপাক, গুনাহের দ্বারা আমার অন্তর নাপাক। ও দয়ার মালিক আল্লাহ, দয়ার নজর দিয়ে তুমি মাফ করে দাও, বান্দাকে ফিরাই দিও না। এইভাবে চোখের পানি ফেলিয়া ওই বান্দা আল্লাহর কাছে তওবা করতেছে। এক পর্যায়ে আমার আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ, এরে বুড়া, আর কাঁদবি না, তোর নামটা জাহান্নামের খাতায় উঠে গেছে। ওই বান্দা আরো কান্না বাড়ায় দিল, ও দয়ার মালিক, ভিক্ষুক ভিক্ষা করে এক দুয়ারে হাঁক দেয়, না পাইলে আর এক দুয়ারে যায়, না পাইলে আর এক দুয়ারে যায়, এক দুয়ারে না এক দুয়ারে পেয়েই যায়। ও দয়ার মালিক আল্লাহ, তোমার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই। তোমার বান্দা তোমার দুয়ারে হাজির হয়ে গেল, চোখের পানি ছেড়ে বান্দা কান্না করে। পাশে বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, তুমি কি আওয়াজ পাও নাই? তোমার নামটা নাকি জাহান্নামের খাতায় উঠে গেল। এক পর্যায়ে বৃদ্ধ চোখের পানি ছেড়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, রে বিবি, ও বিবি, আমি জানতে চাই, আমার আল্লাহর দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা আছে নি? বিবি ডাক দিয়ে বলে, না, না, আল্লাহর রহমতের দরওয়াজা ছাড়া গুনাহ মাফের আর কোনো দরওয়াজা নাই। ওই বৃদ্ধ ডাক দিয়ে বলে, রে বিবি, কান্না করা আমার কাজ, ক্ষমা প্রার্থনা করা আমার কাজ, মাফ করবেন কি করবেন না, দয়া করবেন কি করবেন না, এইটা আমার আল্লাহর কাজ। এক পর্যায়ে বিনয় করিয়া চোখের পানি ছেড়ে আল্লাহকে যখন ডাক দিছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে ও বুড়া, আর কাঁদবি না, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে নামটা কাটিয়া, আরে বান্দা, তোর নাম আমি জান্নাতের খাতায় উঠা দিলাম। জান্নাত তোমার আসল বাড়ি, রাখিও স্মরণ।
কবরেরই দরওয়াজা দিয়া করিবে গমন। জান্নাত কিন্তু আমাদের আসল বাড়ি, দুনিয়া আমাদের আসল বাড়ি না। দুনিয়া আজ আছে, কাল থাকবে না। ওরে নবীর উম্মতের দল, দুনিয়া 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 করে যারা দৌড়ায়, দুনিয়ার পিছনে যারা দৌড়ায়, এক পর্যায়ে দুনিয়াও পায় না, আল্লাহকেও পায় না। ওই ফিরাউন ক্ষমতার বড়াই দেখাইয়া, সম্পদের বড়াই দেখাইয়া, টাকার বড়াই দেখাইয়া আল্লাহর পয়গম্বর মুসা নবীর বিরুদ্ধে দাঁড়াইছে, ঠিক কি ঠিক না? ওই নমরুদ আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তার বিরুদ্ধে দাঁড়ায় গেল। এরে নবীর উম্মতের দল, আপনার আমার নবী রহমতের ছবি, মদিনার নবী আল্লাহর পক্ষ থেকে কোরআন পাইলেন। আমার নবী প্রকাশ্যভাবে নবুয়তের দায়িত্ব পেয়ে গেলেন। আমার নবী কোরআনের দাওয়াত দেয়, আমার নবী ইসলামের দাওয়াত দেয়। ওই আবু জাহাল আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়ায় গেল, আল্লাহর কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় গেল। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আবু জাহালকে ধ্বংস করেন কি করেন নাই? ওই নমরুদকে ধ্বংস করেন কি করেন নাই? ওই ফিরাউনকে আমার আল্লাহ ধ্বংস করেন কি করেন নাই? যেই ফিরাউন টাকার গরমে, ক্ষমতার গরমে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের 6 লক্ষ উম্মতকে এক পর্যায়ে মিশর থেকে তাড়াই দিবে। ফিরাউনের সৈন্যরা চতুর্দিক থেকে ঘিরাও করে ফেলল। এক পর্যায়ে বাহারে কুলজুমের সামনে পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার লোক লস্কর লইয়া, তার গোত্রের লোকজন লইয়া যখন ওই নদীর কিনারায় দাঁড়িয়ে গেল, এক পর্যায়ে ফিরাউন পিছন দিক থেকে ধমক দেয়, "এরে মুসা, একটু তাকাইয়া লও, ডান দিকে আমি ফিরাউনের সৈন্য, বাম দিকে আমি ফিরাউনের সৈন্য, পিছনে আমি ফিরাউন নিজেই আছি, তিন দিক দিয়ে বেষ্টন করে রাখছি, সব সামনে হলো বাহারে কুলজুম, কোথায় পালায় যাইবা?" এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ অন্তরটাকে আমার আল্লাহর দিকে ফিরাইয়া আমার বাবে আল্লাহকে ডাক দিয়ে বলে, দয়ার মালিক, ওই ফিরাউন আমাকে ধমক দেয়, সে নাকি তিন দিক দিয়ে আমাদের আটকে ফেলেছে, বাহারে কুলজুম সামনে, ও আল্লাহ, তুমি রাস্তা বানায় দাও, তুমি আমাদের পথ দেখা দাও। এক পর্যায়ে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, তোমার হাতের লাঠি দিয়া ওই বাহারে কুলজুমে 12টা বাড়ি দাও, তোমার 12টা গোত্র বনি ইসরাইলের।